লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সবে লা ইলাহা
মুজাহিদকে আওয়াজ হয় না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা যাইবা একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার? এই পৃথিবী দেখতে সুন্দর, শুধুই মায়ার ঘর। আইসো একা যাবা একা, কিসের অহংকার তোমার, কিসের অহংকার? যাদের জন্য করছ তুমি জমি জমা ঘর, ভেবে দেখো নিদান কালে সবাই হইবে পর তোমার, সবই হবে পর। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা যাবা একা, কিসের অহংকার বলো, এত কিসের অহংকার? আইসো ভবে যাইতে হবে ওই অন্ধকার কবর। বাইসা থাকতে একদিন না নিলি তার খবর ভোলা মন, নিলি তার খবর। আইসো ভবে যাইতে হবে অন্ধকার কবর। বেঁচে থাকতে একদিন না নিলি তার খবর রে মন, নিলি তার খবর। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা যাবা একা, কিসের অহংকার এত, কিসের অহংকার? জোরে মাওলার একটা ডাক দেন আল্লাহ। জাকিরিনরা যারা জিকির করেন সকাল সন্ধ্যা ডাক দেন আল্লাহ। হয় নাই? জাকিরিনেরা ডাক দেন আল্লাহ। মজা লাগছে কার কার হাত উঠান। উচিত কথা কইবেন, হাসা মিথ্যা কথা কইবেন না। আল্লাহর কোরআনের মজলিসে বইসা বলেন হুজুর মজা লাগছে, আলহামদুলিল্লাহ। হাত নামান। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই যখন আমাকে একবার আল্লাহ কইয়া ডাক দাও, আমি সাথে সাথে জবাব দিই 70 বার, বান্দা তুই আমারে বলাও কা, আমি তো তোর ধারে আসি, তুমি আমারে দূরে ভাবো। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার ঘাড়ের সার রগ যত না নিকটে, আমি খোদা তার চাইও নিকটে।
এই তো মুরব্বী বুঝতে দেন না, কান্দে চোখে পানি আইছে। যেগুলো বোঝে নাই নবী আইলেও বুঝবে না, কথা কয় না কেন? বুঝ দেওয়ার মালিক কে? আপনারা মনে করতে পারেন হুজুর আমার পটুয়াখালী ওলামায়ে কেরাম বেশি মাহফিল টাহফিল আমরা বেশি দিই, বড় বড় হুজুর সব হুজুর আনি, আপনার পড়াইতে পারে এমন হুজুর আনছি গত বছর। কিন্তু আপনি এই কথা জানেন না, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা, হেদায়েতের মালিক হইল আমার মাওলা। আর বড় হুজুর হেদায়েত দিতে পারবেন না, কথা কয় না কেন? বিশ্বাস করেন? বলেন হেদায়েতের মালিক কে? তো পিছের লোকে আমার ভাইরা রাগ করছেন? কার উপরে রাগ? মাহফিল কমিটির উপরে না আমার উপরে? কার উপরে রাগ? নাকি এই বাতি দুইটা ফেন আমি দেখি না পিছের মানুষ। আল্লাহ, চেহারা না দেখলে কি ভালো লাগে? একটু এদিকে আগান যায় যুবক বাইরে, এদিকে একটু আগাইলে আমি দেখতে পারবো অনেক কিছু মানুষ। ওদিকে পিছে না বইয়ে যদি এদিকে একটু ডান দিকে, মানে আমার হাতের ডান দিকে একটু যদি আগাইতে পারেন তাহলে আমি একটু চেহারা দেখতে পারবো অনেক। আলহামদুলিল্লাহ, যারা আগাইতে পারেন আগান, বলেন আলহামদুলিল্লাহ। আসলে কোনো বক্তা হেদায়েত দিতে পারে? আছে কোনো ক্ষমতা? হেদায়েত যদি দিতেই পারতো, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপের হেদায়েত দিতে পারত না? হেদায়েত যদি দিতেই পারতো, লূত আলাইহিস সালাম তার স্ত্রীর হেদায়েত দিতে পারতো না? তার স্ত্রী এত অসভ্য ছিল, এখন বর্তমানে সে একটা পাথর হইয়া রয়েছে। মোবাইলে সার্চ দিলে দেখা যায়। আল্লাহ বলেন আল্লাহ। একটা ট্রেনিং নেবেন যাতে দমে দমে এই কথা বাইরে আল্লাহ, মানে দমে দমে যেন বাইরে, দমে 24,000 দম আপনার দৈনিক যায়, প্রত্যেকটা দমে যেন বাইরে আল্লাহ আল্লাহ। আর এখন একটু টাক খাইলে ঠাইলে ওরে মা ওরে বাবা, আমাদের মুখ দিয়ে বাইরে, কথা খায় না কেন? আপনার মতো এত বড় অলি আল্লাহ তো আমি হইতে পারিনি, আমার বাইরে। কুতুবুল আলম জমানার মুজাদ্দেদ শাইখুল মাশায়েখ আল্লামা সৈয়দ ইসহাক মাওলানা, তিনি বলছে, এ দুনিয়ার পাগলরা, যদি রাস্তায় চলতে যাইয়ে হঠাৎ করে উষ্টা খাও আর তোর মুখ দিয়ে যদি বাইরে মা, তা মনে করবি তুই বেঈমান হইয়ে মরবি, ইমান লইয়া যাইতে পারবি না। কথা কন না কেন? কারণ আপনি রাইতে চলতেছেন রাস্তায়, কোনা নাকি খুডা, কোনা নাকি গাছ, আপনি তো দেখেন না। হঠাৎ করে আচমকা আপনি টাক খাইছেন, মুখ দিয়ে ধাক্কায় বাইরে গেছে, আব্বা ওরে বাবা। তাহলে মনে রাখবেন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন নাকি আপনার দরবারে এসে হাজির হইবে, আপনারে থাবা দেবে। আপনার মুখ দিয়ে ওই হঠাৎ করে আজরাইল তো বললে কই আইবে না, ওই যেমন দুনিয়া ধাক্কা খাইলে আপনার মুখ দিয়ে যা বাইরে, ওইটা আপনার মুখ দিয়ে বাইরে যাবে। ওরে মা ওরে বাবা, গেলাম রে মরলাম রে। আর যদি আল্লাহর রহমতে যদি দেখেন যে না আজকে সাবিরির বয়ান হইলে বাড়তে যাওয়ার কালে একটা গাছের লাগে ধাক্কা খাইছে, মুখ দিয়ে বাইরে, ওরে আল্লাহ, ইন্না লিল্লাহ।
ইসহাক রহমাতুল্লাহ কইছে তাহলে তুমি বুঝিয়ে নিও, মৃত্যুর সময়ও আচমকা আজরাইলের ধাক্কায় তোমার জবান দিয়ে বাইরে লা ইলাহা। দেখছেন, পড়ে না, কালেমা পড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এর লাগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগে কা? আল্লাহ কা আমি বাদে কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রেরিত রাসূল। প্রত্যেকটা যুগে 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 নবী আইছে না? আদম আলাইহিস সালামের কালেমা এরকম ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। সুবহানাল্লাহ গান। আল্লাহ কা আমার লগে আমার বন্ধুগো নাম থাকবে, আর তুই বুঝবি না। আমার লগে আমার বন্ধুদের নাম জড়িত। আল্লাহু আকবার কর না। আমার খাস বান্দা আমার সাথে থাকবে। আর খাস বান্দা তো দূরের কথা, ওনারা তো নবী এবং রাসূল। ওনার মাকাম আর আমার মাকাম কি আমাদের মাকাম এক নাকি? ইয়ারউদ্দিন খলিফার মাকাম আর হযরত ঈসা নবীর মাকাম এক
না।
মোকাম্মার হাসনা পাগলা যত বড় পীর হইতে পারে, উনি কি মুসা আলাইহিস সালাম হইতে পারবে?
না।
তাহলে আপনারা তো বয়ান বুঝেনি, আবার কি বয়ান?
আল্লাহু আকবার।
আপনারা তো বুঝেনি যে নবীদের দরজায় কোনো ওলি আল্লাহ যাইতে পারবে না, যত বড় ওলি হোক নবীদের ক্লাসে যাইতে তারা পারবে না। কথা কন মুরব্বী, কথা কন ঠিক? তারা যাইতে পারবে না। আবার অনেকে কয় হুজুর নবী হইল কি আল্লাহর ওলি? নাউজুবিল্লাহ কন। এই বেটা, যেই বেটা এমবিবিএস পাস করছে হে কি মেট্রিক পরীক্ষা দিয়ে পাস করে নাই? হে কি এইটে পড়ে নাই? নাকি এইটের পরীক্ষা না দিয়ে মেট্রিক পরীক্ষা না দিয়ে হে এমবিবিএস পাস? নাকি ওগুলো সব দিয়েছে? দিয়ে নাই। প্রত্যেকটা সাবজেক্টে যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হেই এমবিবিএস। কথা কয় না কা? কলেজের আমাকে পোলা বানান পরীক্ষা দেয় মেট্রিকের দোয়া করিন, ওর কোন কচুর দোয়া করুন, ও ফেল করবে। কথা কয় না কা? কি করবে? ওরে পাস কয় না, ওরে পাস কয় না, ও করবে ফেল। বলে কি দোয়া করবো? লেখাপড়া না করলে মানুষ পাস করে? এক পীর সাহেবের দ্বারে গেছে, হুজুর আপনি একটা তাবিজ দেন, পুঁতে হারা বছর আমার লাগে আল্লিটি করছে, এখন পরীক্ষা দেবে কি কেমন করবে? তা পীর সাহেব কাজ তাবিজ কাগজ কলম লইয়া কাগজের মধ্যে পীর সাহেব হুজুরে কি জানি লেখকে মশরাইয়া দিয়ে দিচ্ছে। পরীক্ষা তো দেশে আল্লাহর মাথায় এককালে বড় করে একটা আন্ডা পাইয়েছি ফেল। এখন পীর সাহেবের দ্বারা গেছে ওই মুরিদে, হুজুর আপনার দ্বারা আইলাম বড় নেয়াত করি, আপনি ভারত দিয়ে আন, আপনার দ্বারা আমরা নেয়াত ভক্তি করি তো যাই, তাই আপনি কি তাবিজ দিলেন? পোলা দি করছে ফেল। এই পীর সাহেব হুজুর বলতেছে, বাবা তাবিজ খুললে দেখছো টাকছো? কয় হুজুর হেই দেখবো আমরা বাংলা মানুষ পড়তে পারি, কি দেখি আরবিতে লেখছেন আপনি? হুজুরকে বাবা ওইটা পড়িয়ে দেহ, খুললে পারতে যাই পড়িয়ে দেয় লেখা আছে পড়ালেখা করিলে পাস, পড়ালেখা না করিলে ফেল। এই হিসেবে লিখে দিচ্ছে। আল্লাহ আকবার কন না।
আরে বেড়া কইতেছে, কিরে বেড়া, হুজুর দি তাবিজের মধ্যে ইয়ে লেখছা দি তো আমরা দুই বাপ দেখলাম টাকলাম না। কয় আব্বা হুজুর ওই স্কিল চালাক, কথা কয় না গা। ওই হন্যেছি ফরিদপুর রাজবাড়ি। হ্যাঁ বলে একবার গরিব মানুষ তো অনেক আগের কথা, একা বলে পাঁচশিকে আমি পাঁচশিকে এক আনা দুই আনা এগুলো ছিল বাবা, আমি দেখি নাই, তাই আমি কম কেমনে কন দিই। পাঁচশিকে কয় কোনটা রে? এটা করতে হ্যাঁ কয়টা? তা বয়ান বুঝবো সব আমার এই চাষা মেয়েরা, তোরা স্কুলে গিয়া তা তোরা মোবাইল চালাইস, যা যা তো ছুটি। মা বেলের নাম দিয়েছে যুব সমাজ, যুবক দেন দেন দি আশেপাশে আছে কই একটু ভালো করে দেখেন দি, আব্বা পাওয়া ধরছে একটু দেন তো, আছে যুবক আছে কই? যুবকের আতুটাও তো সব কয়টা যুবক আছে দেখি তো, কই কই যে আপনা মা। এবার আমার মুরব্বী আব্বার আতুটান দেখি তো, কিরে। তা আগামী তো এই পোস্টারে লিখবি বুড়াদের মাহফিল, কথা কয় না গা, বুড়াদের, কোন যুবকদের লিখবি না। তো তোরা মানুষ আনতে পারো না, তো লাইনের মানুষ মোবাইল কর, এখন মোবাইল কর তাড়াতাড়ি, তোকে লাইনের মানুষ তো আনতে পারো নাই, সবাই আমার ব্যবসা ছাড়া। তাকবীর দেন একটা, নারায় তাকবীর, নারায় তাকবীর। তাই এক আনা একটা হ্যাঁ কয় পয়সা? সেইটারে কয় পাঁচশিয়া, কয় পাঁচশিয়া। তো হেই আর হেই পাঁচশিয়া লাগতে বলে একটা মসুর কিনতে। তা গরিব মানুষ পাঁচশিয়া না কয়টা লাগতে বলে আমার মনেও নাই, হেই বলে মসুর কিনতে সেইটা লাগতে। তাই ভারতের একজন পিসে ভাইছে যাই কয় হুজুর আমার তো আমরা 16 জন মানুষ, 16 জন মানুষ ঘরে একটা করে মসুর লাগলো কয়টা? একটা করে মসুর লাগে, দুইজন করে হইল কয়টা হয়? 8টা। তা 60 জন করে ধরেন 4টে মসুর লাগে না? কয় হুজুর কামাই করি হুজুর হারা দিনে কি হেই যদি আবার 4টে মসুর কিনি, তা আমার গরিব মানুষ 4টে মসুর 4 জন করেও যদি এক মসুরি হয়, হ্যালো আমরা 16 জন মানুষ মসুর লাগে 4টে। কথা আমার বোঝে না গেলে কলে 4টে লাগে মসুর। তেমন হুজুরের কথা, হুজুর কয় বাবা তা আমি কি করবো? কয় হুজুর মশার কামড়ে ঠেকতে পারি না, আপনি একটা তাবিজ লেখেন যাতে মশা না থাকে। তা হুজুরে উর্দু ফার্সিতে কি দেখি লিখে দিছে, ও বাবা মশার ওই তাবিজ নিয়ে হুজুর কই দিয়েছে প্রত্যেকের হিতান একটা করিয়া তাবিজ। কয়টা লাগে হেলে তাবিজ? 16টা। বাবা 500 টাকা দাও, এই 5 আনা না কয় না দৌড় আমি ওইসব বুঝি না, ওটা আগে তো আমি দেখি নেই শুনি নেই। তাই কয় হেইয়া দাও, তাই হেইয়া দেশে। তাই কতটি মশারি কেনা লাগবে হেইয়া না কিনে উনি হেই দে তাবিজ আনছে। তাবিজ ঘরে দেশে ওর বাবা হেই রিতে কামড়াইছে ঝোলার কামড়াই এখন সেই দিনত গুনে শুরু কামড়, এখন কামড়ায় হারা দিন। আগে তো কম কামারিছে এখন বেশি।
আল্লাহ। বউ কয়, তাই পাঁচ শিখাই দে, এই 5 দিন বদলাটাই দে, সেই তাবিজ। এই তুমি এই পিসাবের ধরবা কাল যাইয়ে কি তাবিজ দিস? কয় তা স্যার রাতটা কোনো মতে যাইল বেন্নে খেলে যাই দেয়। হে পিসাব যে খানকা আইছিল আমাকে দেশে আগে জৈনপুরি পিসাব আইতে না, হে গেলে গিয়ে খানকা থুইতে আটকে গিয়া আবার এক বছর ভরাইবে খানকা খুলবে।
খুলবে।
যাই দেয় হুজুর কেবলার খানকা আটকান না। কিরে মাথা গরম, হুজুর কই আমার তাবিজের টাকা দিয়ে যাওয়া লাগবে ভারত, আমি গরিব মানুষ মশর কিনতে পারবো না, হেলিকে আমি এই বুদ্ধি করছি। হুজুর কই? খাদেম কয় মেরে দোস্ত ভাই ও বুজুর্গ হুজুর চল গই, হুজুর চলে গেছে। আবার আগামীতে এক বছর পর ধৈর্য ধরো হুজুর কেবলা আসবে। কলে কি ঘটনা? কলে এই ঘটনা, সাইডে মশর লাগে হিয়ার জ্বালায় যার আমি ফাঁসি গিয়ে ঠাই দিয়ে ওই তাবিজ নিছি, এই অবস্থা। কলে বাবা তাহলে ওনার দিয়ে বিশ্রেন, ওনার একজন খাদেম আছে ওই বারিন্দা থায়, উনি বাংলাদেশি, ওনার দ্বার জিয়ানো বাংলাদেশি তার কাছে আবার হুজুরে ওই খাদেম কয় এই বেটা তাবিজ দে, হুজুর কোন তাবিজ দে, তাবিজ এদিক দে, তাবিজ দেশে বলে দেখে হ্যাঁ তোর দো ফাটছিল। এখন ওই বাংলাদেশি লোকটা কইতেছে বাবা বাংলাদেশি মশাই উর্দু বোঝে না, বাংলাদেশি মশাই উর্দু বোঝে না। কি কথা চলবে, বয়ান চলবে? যুবকেরা কয় না চলবে? বাংলাদেশি মশাই উর্দু বোঝে না। কথা এখন আপনি বাংলায় লেন, হেলে কে দিছে হেলে এখন বাংলায় হেলে বাবা এ মশা বেড়া গরিব মানুষ, মশা বরাবর চিঠি লিখতেছে, মশা বেড়া গরিব মানুষ, দিনে আনে বেড়া দিনে খায়, মশা তোর দ্বারা আরজ করলাম এই গরিব মানুষের আর কামড়াইস না। ওই তাবিজ লই আল্লাহ রহমত পাইতে যাইয়া আইজ গোফের একটা জায়গায় দিয়ে ঘুমাইছে, দক্ষিণে ছাড়ছে বান, দক্ষিণে বাতাসে বেড়া বড় শুদ্ধ মশর মশর মশা টশা শুদ্ধ উড়ে লই গেছে সব ওদিকে।
এককালে।
আর আইজ গো ঘুমাইছে কাল কায়দার ঘুম, মশাই কামড়ায় নাই। বউ বেন্যা কাল উঠা খায়, স্বামী গো রাজবাড়ির মশায় উর্দু বোঝে না, আগের হুজুর যে লেখছে বোঝে না, এইটা বুঝছে, এটার নাম কপাল পোড়া বাঙালি।
বাংলাদেশ
কথা ঠিক কিনা জোরে কন? মশা গেছে এমনি দক্ষিণে বাতাস ছাড়ছে, কথা কেন ঠিক না বাড়ি জোরে কন? নারায়ে তাকবীর। কি বয়ান করব আর কোথায় বা বয়ান করব, নিজেও তো বয়ান বুঝি না, যা করি তা নিজেও বুঝি না, নিজেই বুঝি না বিভিন্ন সময় যে কি বয়ান করলাম, মানুষে কি বুঝবে। আইসো একা যাইবা একা, সঙ্গে নেবা কি? আইসো একা যাবা একা, সঙ্গে নেবা কি? সঙ্গে নেবা দুটি নাম আল্লাহর নবী। জোরে ডাক দেন আল্লাহ। ডাকার মানুষ নাই, ডাকা কমে গেছে। জানিয়ে রাখেন, স্মরণের কোনোদিন মরণ নাই। কথা কন না? স্মরণের কি নাই? ইজা যুকিরাল্লাহি ওয়াজিলাত কুলুবুহুম, যেই জায়গায় মাওলার জিকির করা হয়, জিকিরে মানুষের কলব ধরিয়ে টান মারে। কথা কন না? জিকিরে মানুষের কলবের মধ্যে আসর পয়দা হয়। এবার আমাদের জিকির নেই। আগে চরমোনাই মুরিদ, দুইটা মুরিদ যদি যেই এলাকায় থাকতে, বেন্নে গেলে আগে জিকিরে জ্বালা মানুষ টিকতে পারতে না, বেনামাজি মানুষ ঘুমাই থাকতে পারতে না, ঘরের কোনো বেনামাজি ঘুমাই থাকতে পারতেই না। ইল্লাল্লাহ জিকিরের জরবে। কথা কন না? ইল্লাল্লাহ জিকির একটা জরব আছে না? কি মরা মানুষের নাম ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এমন না, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। গায়ের শক্তিটা ব্যয় করতে চায় না, মানে আস্তে আস্তে ইবাদত, মানে ইবাদতটা এমনি এমনি হয়ে যাবে। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। অনেক আলেম যারা আমার মতো বক্তা, তারা চিন্তা করে এত জোরে গলার উপরে হিট দিয়ে জিকির দিলে কেন গলাটা ভেঙে যায়। তার বেড়া গলার আর মালিক কে? ইল্লাল্লাহ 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 এই এই দেন দিকে কার আওয়াজ বেশি হয়, দেন তো আসে আমার দিকে, এদিকে কার আওয়াজ বেশি হয়? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জমানা বন্ধ রাখেন না কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ বয়ান সবাই বুঝবে না, যারা বেশি বেশি দরুদ পড়বে, আল্লাহ হাবিব বলছে তারা হাসরের ময়দানে আমার নিকটতম থাকবে, আমার কাছেই তারা থাকবে। যারা আমার নামের উপরে বেশি বেশি দরুদ করে আমি তাদের সাফায়াত করব। আমার নামে সুনাম লইলে আমি খুশি না? যদি হারা রাস্তায় কইতেন আইতে আছে শাইখুল মাশায়েখ কুতুবে আলম মোজাদ্দেদে জামান, বড় বক্তা, এই দেশে কোনো হের উপরে বক্তাই নেই, তাই শুনলাম আর একটু ইচ্ছে করে না, কত মজা, কত আরাম, কত খায়েশ, কথা কয় না কা? এটা তো দুনিয়া, কথা ঠিক কিনা জোরে কন। এইটা যদি আমার ভালো লাগতে পারে, আপনার ছেলের সুনাম যদি কেউ আপনার দ্বারা করে, এটা যদি আপনার ভালো লাগে, আপনার যদি একটু ইচ্ছে করে, তাহলে যেই মানুষটারে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি হইতো না, ওই মানুষের উপরে কেউ যদি একবার দুরূদ পড়ে আমার মাওলায় খুশি হইয়া যায়। যাহার জ্বালা সে তো বোঝে মেয়া, অন্যে বোঝে কি? যাহার জ্বালা সে তো বোঝে, অন্যে বুঝবে কি?
না যায় কওয়া না যায় সওয়া ইশকে এলাহি। একটু গার চামড়ার দিকে চান, পশমের দিকে চান। ইদা যুকিরাল্লাহি ওয়াজিলাত কুলুবুহুম, প্রত্যেকটা জিকিরে দেখবেন আপনার পশমগুলা টাস টাস করে মাওলা মাওলা করে নাচছে ওঠে কিনা। আপনি তো মানুষই হইতে পারেন নাই। আর আমার কথা কেন, আমি তো অমানুষ। আমি যদি মানুষ হইতাম তাহলে আমি স্টেজে বইতাম না, আমিও নিচে বইয়া বইয়া কানতাম আর বলতাম, মাবুদুরা তোমার পাগল না বানাইয়া অন্ধকার কবরে নিও না। এখন ওয়াজ নসিহত হইল, আসতাম মজা মস্করা, একটা ইয়ে কৌতুকের স্টাইস, কথা খান না খা। এখন আর মানুষের চোখে পানি নেই, কারণ নিজে বক্তাও কান্দে না, কথা খায় না, কান্দা ভাইবে কই? এখন তো আর সৈয়দ ফজলুল করিম নাই। মুর্শিদ আমার ফজলুল করিম মাওলানা, আর কোন দিন পটুয়াখালী আসবে না। এমন মানুষ আর তো ভবে আসবে না। মজা লাগে কি লাগে না? এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, এখনো যারা বাজারে রাস্তাঘাটে আছো, আয়, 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 আয়। এই মাঠের মধ্যে এমন মাওলার পাগলরা বৈশা রয়েছে, যখন নাকি একবার ডাক দেবে আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, এই কথা বলিয়া ডাক দিতে দেরি, আমার মাওলা একটা না দুইটা না 70,000 নূরের পর্দা। যখন বান্দা বান্দি ডাক দেয় আল্লাহ, না ডাক দেন না, জোরে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। যখন বান্দা বান্দি মাওলাকে আল্লাহ কইয়া ডাক দেয়, আমার মাওলা 70,000 নূরের পর্দা টাস টাস করে সূত্র ফেলে দিয়ে বান্দার সামনে হাজির হইয়া বলে, মাবুদ রে বান্দারে ডাক ডাক ডাক। ও এলাকার যুবকেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দোকানের আমার ভাইরা বাবারা, এপিজোট এলাকার যুবকেরা, আয়, আয়, আয়।
আমার মজলিস আইসা বসিয়া দেখো, আমার মাওলা কবুল করলে তুই অলি আল্লাহ হইয়াও যাইতে পারো। পর্দা উঠা। আশেকেরা বলো।